আপনি জেনে অবাক হয়ে যাবেন, সারা মরুভূমিতে যদি সোলার প্যানেল বসানো হয় তাহলে আমাদের সমস্ত হিউম্যান লাইফই বিপদে পড়ে যাবে। কিন্তু এটা কেন, আসুন জানি। আমরা যদি সাহারা ডেজার্টকে সোলার প্যানেল দিয়ে ঢেকে দেই তাহলে আমরা one point three million terawatt hours electricity produce করতে পারবো, যেটা পৃথিবীর সম্পূর্ণ এনার্জি রিকোয়ারমেন্টের সাত গুণ অধিক। কিন্তু সাহারা ডেজার্টকে সোলার প্যানেল দিয়ে ঢাকা মানে নিজের মৃত্যুকে নিজে ডেকে আনা, কারণ এর ফলে সাহারা ডেজার্ট ঠান্ডা হয়ে যাবে, যার কারণে এখানে অধিক বৃষ্টি হতে শুরু করবে, আর এর ফলে অ্যামাজনের মতো রেন ফরেস্টে বৃষ্টি কম হয়ে যাবে আর এই ঘন জঙ্গল শুকিয়ে যেতে শুরু করবে। এবং শুধু এটাই নয়, nasa র ক্যালিপসো স্যাটেলাইট থেকে এটা জানা গিয়েছে যে প্রতি বছর প্রায় একশো মিলিয়ন টন ধুলোবালি সারা মরুভূমির থেকে উড়ে অ্যামাজন রেন ফরেস্টে যায়। এই ধুলোবালির মধ্যে থাকা ফসফরাসই ওই জিনিস যেটা অ্যামাজনের গাছগুলোকে বেড়ে উঠতে সাহায্য করে। কিন্তু যদি এই প্রসেস বন্ধ হয়ে যায় তাহলে পৃথিবীর ফুসফুস বলা অ্যামাজন রেন ফরেস্ট, যেটা পৃথিবীর কুড়ি পার্সেন্ট অক্সিজেন প্রডিউস করে, সেটাই ধ্বংস হয়ে যাবে।